Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রথযাত্রা। তোমাদেরকে রথযাত্রার শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার তরফ থেকে। তো আমরাও একটা আজকে রথ বানিয়েছি, তো সেটা হচ্ছে ভাইপোর রথ। তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করে দেবো একটু পরে। আমরাও রথ নিয়ে বেরোবো, তার আগে আমি টিফিনটা করে নেব। টিফিন তো আজকে টিফিনে ছিল চিড়ে ভাজা আর চা। তা আমি খেয়ে মাকে সবজিগুলো কেটে দেব। তো রান্না হবে ডিম, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর পটলগুলো আমি কেটে দেব। সবজিগুলো কেটে দেওয়ার পর মা বলল মশলাটা করে দিতে, তাই আমি আবার মশলাটা করে দিচ্ছি, কারণ বারবার কারেন্ট চলে যাচ্ছিলো। তো ওই কারণেই। আর মা ছিল রান্নাঘরে, আসতে একটু অসুবিধা হচ্ছিলো বলেই করে দিলাম। তো করে দেওয়ার পরে মায়ের ওই সাইডে ডিম সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো আমি তার মধ্যে একটা খেয়ে চলে যাচ্ছি কাকিমাদের বাড়ি। তো আমাদের রথটাকে রেডি করতে। তো বাড়ি এসে আমি স্নান টান করে নিয়েছি, এবার আমরা বেরোবো। তো আমিও স্নান করে নিয়েছি আর সবাই রেডি, আমি একটু লেট। তো দেখো আমিও রেডি হয়ে গিয়েছি। তো এবার আমরা বেরোবো। এখন বাজে 12টা মতো। তো সকাল সকালই বেরিয়ে পড়বো, কারণ বিকেল করব না, কারণ ভাইপোর রথ। তো আমি, বৌদি আর নেহা তিনজন মিলে যাচ্ছি পিসিদের বাড়ি, কারণ ওটা হচ্ছে পিসির ছেলে, ওই দাদার ছেলে করেছে, আর ভাইপো এই যে। তো রথটা ছিল একটু ইউনিক টাইপের। তো ওর গাড়ির উপরে রথটা বানানো হয়েছে, একটা মামা বানিয়ে দিয়েছে। তো দেখো এর পোস্টপাস দেখো কেমন ছবি তুলতে ব্যস্ত। আর এই যে আমাদের এগুলো হচ্ছে সদস্যগণ, দুই বৌদি নেহা আর আমি, রিয়া, রিয়ার মেয়ে। তো এই কয়জনেই আমরা যাব রথ নিয়ে। তো বেশি দূর যাব না, আমাদের বাড়ি কটা ঘুরবো। তো কারণ বাচ্চা ছেলে, বাচ্চার আবদার ভাইপোর, তো ওই জন্যই আমরা আবার সবাই উদ্যোগ নিলাম একটু করার জন্য। ভেবেছিলাম বিকেলে যাব, কিন্তু ভাইপো যে ঘুমিয়ে পড়বে ওই জন্য ও ক্লান্ত, আর ও খুব এক্সাইটেড ছিল রথ নিয়ে বেরোবে, তাই আবার আমরাও বেরিয়ে পড়লাম এই দুপুরবেলাতেই। তো এত রোদ, তো ওই জন্য আবার আমরা একটা করে ছাতা নিয়ে নিয়েছি। তো প্রথমে এই যে চলে আসলাম এই বাড়িটাই। তো দেখো এরা দুজন হচ্ছে রথ টানছে, এই দুই পুচকো।
তারপর আমরা বাড়িতে আসলাম, আমাদের বাড়িতে রথ নিয়ে। তো এসে দেখছি আর একটা রথ এসেছে। তো ওই যে আমাদের রথ আসছে আর একটা রথ দাঁড়িয়ে আছে। তো বেশ একটা ভালো লাগছে দেখতে। তারপরে গাইজ দেখো দুটো রথ পরপর আসছে, এটাও বেশ একটা অন্যরকম। ওই যে ও টানছে একটা পুচকো, আর একটা এই বাচ্চারা টেনে নিয়ে যাচ্ছে। তো তারপরে আমরা নিজেদের বাড়ি কটা ঘুরে চলে এসেছি ওর মন বোঝানোর মতো, কারণ এত রোদ তার গরম ভালো লাগছিল না। আর পাশের বাড়িতে হচ্ছিল অন্নপ্রাশন, তো গান চলছে আর ভাইপো দেখো নাচতে শুরু করে দিয়েছে, ওর কাণ্ড দেখো। তারপরে আমরা বাড়ি চলে এসেছি, যে যার বাড়ি চলে গিয়েছে, আমিও চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ভাবলাম একটু ঘুমাবো। তো তারপরে দেখছি এই যে আমাদের বারোয়ারি একটা রথ, তো ওই রথটাও বেরিয়েছে, তো ওই জন্য আবার দেখতে আসলাম রাস্তায়। তো এসে ওরা আবার প্রসাদ দিল, আমি চাল দিতে গেলাম, চাল আর টাকা। তারপরে তোমাদের সঙ্গে একবারে বিকেলবেলায় দেখা হচ্ছে। এই যে এই পুচকোটা হচ্ছে এই ফ্রেন্ডটার মেয়ে, তো খুবই কিউট। তো আমরা বিকেলবেলা এই জায়গাটা বসে আছি। দুপুরবেলায় নিয়েছিলাম এই দুটো আইসক্রিম, তো এখন সন্ধ্যাবেলায় খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।